নমস্কার বন্ধুরা, Sanjli's kitchen and vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি লাউ দিয়ে চিকেন রেসিপি। এখানে আমি লাউ ও আলুকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি আর নিয়েছি চিকেন। এটাকেও আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলিকে হালকা ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এবার তেজপাতার টুকরো দিয়ে দিলাম। হালকা নাড়াচাড়া করে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আর দেব শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো ও জিরে গুঁড়ো। এবার সমস্ত মশলাকে সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলি আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার চিকেনের টুকরো ও কেটে রাখা আলুগুলিকে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি আলু ও চিকেন ভালো করে কষিয়ে নেব। বেশ কিছু সময় ধরে এগুলিকে কষিয়ে নেব। কষানোটা এই পর্যায়ে আসার পর কেটে রাখা লাউ দিয়ে দিচ্ছি। সমস্ত লাউ দেওয়া হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেব।
ঢাকা দিয়ে রান্না করার ফলে লাউ থেকে অনেকটাই জল বেরিয়েছে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে হালকা নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেব। এইভাবে লাউ দিয়ে চিকেন রান্না করলে আলাদা করে জল দেওয়ার প্রয়োজন হয় না। এবার জল কমে আসা পর্যন্ত অপেক্ষা করব আর মাঝে মধ্যে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেব। তো বন্ধুরা, লাউ আলু দিয়ে চিকেন রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, ঝোল অনেকটাই কমে এসেছে। এবার গরম মশলা দিয়ে দিচ্ছি। লাউ, আলু, চিকেন সমস্ত কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমি আবারও ফিরে আসব নতুন নতুন রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিও। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।